Hello everyone, welcome to Study Job Tripura YouTube channel. আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ত্রিপুরায় শূন্যপদ খালি পড়ে আছে, কিন্তু নিয়োগ নেই। বেকারের সংখ্যা দিন দিন হু হু করে বাড়ছে, কিন্তু চাকরি নেই। আজকের প্রসঙ্গ, আমি ত্রিপুরার শিক্ষিত বেকার। অনেকগুলো জিনিস আজকের প্রভাতী দৈনিকে উঠে এসেছে। মানে যখন আমরা জিনিসগুলা দেখতে পেরেছি বা পড়তে পেরেছি, খুবই দুঃখান্বিত। মানে এই ধরনের ঘটনা ত্রিপুরাতে ঘটছে। আমরা যদি এক নজরে পেপারে কি এসেছে দেখে নিই, তারপর তোমরা বাস্তবের সাথে মিলিয়ে নিতে পারবে। হ্যাঁ, পেপারে যেটা বলেছে একদম সত্যি বলেছে, একদম সামনের সাথে এসে বলেছে যে এরকম হচ্ছে ত্রিপুরাতে, বেকারদের সাথে এরকম হচ্ছে, বেকারদের জীবনের সাথে আসলে ছিনিমিনি খেলা হচ্ছে। প্রথমে এক নজর দেখে নিই আজকে প্রভাতী দৈনিকে কি এসেছে বেকারদের বর্তমান পরিস্থিতি নিয়ে। শিক্ষিত বেকার, রাজ্যে শিক্ষিত বেকারদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। পরীক্ষা দিয়ে বছরের পর বছর অপেক্ষা করার পরও পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয় না। 1 নম্বর পয়েন্ট তুলে ধরেছে পেপারে। কি ধরেছে? পরীক্ষা দিয়ে বছরের পর বছর অপেক্ষা করার পরও পরীক্ষার ফলাফল দেয় না। এরকম কি কোনো পরীক্ষা আছে ত্রিপুরাতে যেটা বছরকে বছর ঘুরছে? হ্যাঁ আছে, Special Executive আছে, জেআরবিটি আছে, তারপরে তোমাদের জেল পুলিশ আছে, ফায়ার সার্ভিস আছে, অন্যান্য পরীক্ষাগুলো আছে যেগুলা পরীক্ষা দিয়ে বসে আছে, ইন্টারভিউ দিয়ে বসে আছে বছর কি বছর, কিন্তু নিয়োগ হচ্ছে না বা ফলাফল ঘোষণা করা হচ্ছে না। যেমন STGT আছে। 2 নম্বর পয়েন্ট যেটা পেপারে উঠে এসেছে, কখনো পরীক্ষার কয়েক ঘন্টা আগে পরীক্ষা বাতিলের নির্দেশ আসছে। 2 নম্বর পয়েন্ট, পরীক্ষা দেওয়ার কয়েক ঘন্টা আগে পরীক্ষা বাতিলের আসছে। হ্যাঁ, এমন একটা ঘটনা ঘটেছে, পেপারের কথা তো সত্যতা আছে। 3, 4, 5 বা 3 তারিখ থেকে ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং বা TPSC exam ছিল, সেটা 2 তারিখ ক্যান্সেল করা হয়েছে। 2 তারিখ ক্যান্সেল করেছে, যদিও সরকার ক্যান্সেল করেনি, হাইকোর্ট ক্যান্সেল করেছে, কারণ TPSC কেলেঙ্কারিতে যুক্ত হয়েছে, মানে কেলেঙ্কারিতে, থার্ড ক্লাস কেলেঙ্কারিতে TPSC জড়িত হয়ে গেছে, যার জন্য সেই পরীক্ষাগুলো ক্যান্সেল করেছে। এত এত বেকার এত কষ্ট করে পড়াশোনা করে চাকরির প্রিপারেশন নিচ্ছে, এর আগের দিন পরীক্ষা ক্যান্সেল হয়ে গেছে, কেলেঙ্কারি হয়েছে তাই ক্যান্সেল হয়েছে। এর মধ্যে ওই পিঠটা যদি দেখি, বেকাররা কেস করেছে মানে কি, আমি ভালো পরীক্ষা দিয়েছি তারপর চাকরি পাইনি, TPSC কোশ্চেনপত্র ঠিকঠাক করেনি, উত্তরপত্র ঠিকঠাক মূল্যায়ন করেনি, তাই তো কেস করেছে। তাই TPSC ছেলে খেলা বা TPSC-র বদমাশি বা TPSC-র কেলেঙ্কারির মূলে এখানে কিন্তু বেকাররা পরীক্ষা ঠিক আগের দিন তাদের পরীক্ষাটা ক্যান্সেল হয়ে গেল।
নেক্সট যেটা খবর, 3 নাম্বার যেটা পয়েন্ট উঠে এসেছে, পরীক্ষা চলার মাঝখানে বা নিয়োগ প্রক্রিয়া চলার মাঝখানে গিয়ে পুরো নিয়োগ পরীক্ষাটা বাতিল করে দেওয়া হচ্ছে। 3 নাম্বার পয়েন্ট দেখে, স্পোর্টস ডিপার্টমেন্টে পিআই নিয়োগের পরীক্ষা ছিল, যেটা মাঝপথে কি করা হয়েছে, পুরো নিয়োগ প্রক্রিয়াটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে। এবং জেল পুলিশ ফায়ার সার্ভিসের ক্ষেত্রে এমন হয় কিনা সন্দেহ আছে। তারপরে আরো কিছু নিয়োগ প্রক্রিয়া আছে, তোমরা গ্রামীণ দপ্তরে গ্রামীণ রোজগার সেবক জিআরএস 11 কর্মচারী নিয়োগের পরীক্ষা বা প্রসেস ছিল, সেটা কিন্তু মাঝপথে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। এটা 3 নম্বর পয়েন্ট তুলে ধরেছে। 4 নম্বর পয়েন্ট তুলে ধরেছে, টেট পরীক্ষা পাস করে অফার আর আসছে না। 2022 সালে টেট পাস করে বসে আছে, এখনো চাকরির অফার আসছে না, কিন্তু 5 থেকে 10 হাজার শূন্যপদ শিক্ষা দপ্তরে পড়ে আছে। কিন্তু যারা পাস করে বসে আছে 200-300 তাদের চাকরি দিতে পারছে না, 5-10 হাজার শূন্যপদের চাকরি কবে দেবে? এনসিটি গাইডলাইন্স মানা হচ্ছে না। তারপরে কি বলবো, মানে এনইপি 2020 যে ন্যাশনাল এডুকেশন পলিসি সেটা মানা হচ্ছে না। কিন্তু অন্যান্য স্টেটে কিন্তু টেট পরীক্ষা হচ্ছে, চাকরিও হচ্ছে, সিটেটও বছরে দুবার হচ্ছে, কিন্তু ত্রিপুরার ক্ষেত্রে আলাদা। 2022-এ যারা পাস করে বসে তাদের চাকরি তো দিচ্ছেই না, 2024-এ টেট হবে কিনা সেগুলো সেদিকে সন্দেহ হয়। মানে ইচ্ছা থাকলে কিন্তু উপায় হয়। যেমন TPSC কিছু কেলেঙ্কারি জড়িত বা জড়িয়ে পড়েছে, সেরকমভাবে JRBT কিছু সমস্যা ছিল, কেসও হয়েছে, সেরকমভাবে টিআরবিটিও কিন্তু সেইভাবে মানে ঝুলিয়ে রেখেছে টেট পাস বা STGT পরীক্ষার্থীর ভাগ্য। এরপরে যেটা পয়েন্ট যেটা তুলে ধরেছে পেপারে, রাজ্যের ব্যাংকের পরীক্ষা ভিন্ন রাজ্যে দিতে গিয়ে জীবন পর্যন্ত চলে যাচ্ছে। হ্যাঁ, এমন ঘটনা ঘটেছে। Tripura State Cooperative Bank Limited, Tripura রাজ্য সরকারের পরিচালিত একটি ব্যাংক, যার শাখা শুধু ত্রিপুরা রাজ্যে অবস্থিত। অর্থাৎ ত্রিপুরার ব্যাংকে চাকরি করব, ত্রিপুরার নিজস্ব সরকারি ব্যাংকে চাকরি করব, ন্যাশনাল ব্যাংক নয়, সেই ব্যাংকে চাকরি করতে আমার পরীক্ষা দিতে হবে কি কি ত্রিপুরার বাইরে আসামে, যার জন্য একজন ছেলে, তরতাজা যুবক, নববিবাহিত তরতাজা যুবকের প্রাণহানি পর্যন্ত হয়েছে। আর কি হয়েছে, আসামে গিয়ে 30% পরীক্ষা দিয়েছে, 30 জন পরীক্ষা দিয়েছে, 70 জন পরীক্ষাই দিতে যায়নি। আরে অর্থের বিষয় নাকি, 1-1.5 হাজার টাকা এডমিশন ফর্ম ফিল আপ করবো, জিএসটি দিয়ে ফর্ম ফিল আপ করবো, তারপর পরীক্ষা দিতে 8-10 হাজার টাকা লাগবে, এত টাকা দেবে কে? সরকার দেবে নাকি আমাদের কোঅপারেটিভ ব্যাংক দেবে? ঠিক আছে, সেই খবরটা কেন সত্যতা বা সেই খবরটা উঠে এসেছে। এরপরে পয়েন্ট যেটা পেপারে তুলে ধরেছে, 10,323 কাণ্ডের পর থেকে রাজ্যের শিক্ষিত বেকারদের মধ্যে সরকারি চাকরি নিয়ে ক্রমশ হতাশার সৃষ্টি হয়েছে। হ্যাঁ, হতাশার সৃষ্টি হয়েছে, হবে না কেন? যে কোনো চাকরি যখন দেয় বা চাকরি প্রসেস শুরু হয়, হাইকোর্টে কেস হয়ে যায়, তাহলে কোন চাকরিটা 10,323 হবে না, এটা কোনো গ্যারান্টি দিতে পারবে? আর ইন ফিউচার এরকম হবে না কেউ, এরও তো কোনো গ্যারান্টি দিতে পারবে না।
শিক্ষিত বেকারদের মধ্যে এই হতাশা সৃষ্টি হয়েছে। অনেক মেধাবী ছাত্র আছে যারা চাকরি অপেক্ষা করতে করতে কেউ ডিপ্রেশনে ভুগছে, কেউ নেশায় ডুবতে চলেছে। হ্যাঁ, ত্রিপুরায় অনেক বেকারই আছে, চাকরি আশা করতে করতে বছর কি বছর কেটে যাচ্ছে, মানে ডিপ্রেশনে চলছে, রেজাল্ট পাচ্ছে না, ইন্টারভিউ ডেট পাচ্ছে না, চাকরি হচ্ছে না, শূন্যপদ পড়ে আছে, আশায় বুক বেঁধেছে 50,000 শূন্যপদ আছে, নিয়োগ হবে। তারপর তোমাদের আমাদের বিধানসভায় তো বলেছে 50,000 শূন্যপদ আছে, তারপর 18 নির্বাচন আগেও বলেছে 50,000 শূন্যপদ আছে, কিন্তু নিয়োগ তো হচ্ছে না, নিয়োগে তো অষ্টলম্বা। মন্ত্রিসভার সিদ্ধান্ত ঠিকঠাক কার্যকর হচ্ছে না। মন্ত্রিসভার সিদ্ধান্ত থেকে শুরু করে চাকরি অফার পর্যন্ত এখানে 4-5 বছর চলে যাচ্ছে। শুধু এখানে তো সে ডিপ্রেশনে ভুগবেই, তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। পরীক্ষা দিয়ে বছরকে বছর অপেক্ষা করে পরীক্ষার ফল বেরোয় না, পরীক্ষার আগের দিন পরীক্ষা বাতিল। এতে ছেলে মেয়েদের মানসিক অবস্থায় আঘাত হচ্ছে। পদ খালি, কিন্তু পদ খালি জিনিসটা বর্তমান সরকারই বলেছে, বারবার বলেছে, কিন্তু নিয়োগ কিন্তু সেই তুলনায় হয়নি। শিক্ষা দপ্তরে একটু কিছু নিয়োগ হয়েছে 2019-এর এককালীন ছাড়ে, আর 2021-এ যারা পাস করে ছিল টেট উত্তীর্ণরা 3000 প্লাস, সেখানে কিছু নিয়োগ হয়েছে, টিএসআর এ কিছু নিয়োগ হয়েছে এবং জেআরবিটি গ্রুপ সিতে কিছু নিয়োগ হয়েছে। আর কিন্তু তেমন বড় ধরনের কোনো নিয়োগ হয়নি। মানে 2018 আগে যদি আমরা 8 লক্ষ বেকার ধরে থাকি, সেই বেকারের সংখ্যা বর্তমানে আরো বৃদ্ধি পাবে, কিন্তু কাগজপত্রে কিন্তু কমে 3 লক্ষ হয়ে গেছে। যাক, 3 লক্ষ যদি ধরে নিই, সেই বেকারের সংখ্যা তো দিন দিন বাড়বে, কমছে না কিন্তু, কমছে না কিন্তু, ঠিক আছে। ভিন্ন রাজ্যে পরীক্ষা দিতে গিয়ে জীবন দীপ্ত নিভে যাচ্ছে, তাতে রাজ্যের শিক্ষিত বেকাররা যে অর্থে ভালোভাবে বেঁচে আছেন, মানে ভালোভাবে ধীরে সুস্থে সুন্দরভাবে বেঁচে আছে রাজ্যের বেকাররা, সেটা কিন্তু বলা যাবে না। সরকারি চাকরি নিয়ে ক্রমশ হতাশা গ্রাস করে নিচ্ছে শিক্ষিত বেকার ছেলে মেয়েদের মধ্যে। মানুষ পরিবর্তনের দৌড়ে অংশ নিলেও শিক্ষিত বেকারদের জীবন নাকি কোনো পরিবর্তন নেই। খুব সুন্দর একটা লাইন লাস্টের পেপারে লিখেছে, মানুষ পরিবর্তনের দৌড়ে অংশ নিলেও শিক্ষিত বেকার জীবনে কিন্তু পরিবর্তন নেই। আগে মানে অতীতে যেরকম ছিল বর্তমানে সেই রকমই হচ্ছে, হয়তো আরো দিন দিন আরো খারাপ অবস্থা হচ্ছে, কারণ তাদের জীবনের কোনো পরিবর্তন কিন্তু হচ্ছে না। বেকার সবসময় বেকারই থাকছে। মাঝখানে কোনো ব্যক্তি এসেছে, ব্যক্তি এসে বলছে আমরা 50,000 চাকরি দেবো, আমরা সেই দিব সেই দিব, সেই নিয়ে বেকারদের মন জয় করেছে, বেকারদের মন জয় করে নির্বাচনে জয়ী হয়েছে। এসি গাড়িতে ঘুরছে, পাড়ায় পাড়ায় ঘুরছে, এসি গাড়িতে ঘুরছে, ফ্রিতে রেশন পাচ্ছে, বেতন পাচ্ছে, পেনশন পাবে, সিকিউরিটি পাবে, আরামে চলছে, ঠিক আছে। এবছর কেটে গেল, শিক্ষিত বেকাররা কিছু পেল না। শিক্ষিত বেকাররা সেই আশার উপরে নতুন একজন আসবে, সেও সেরকম প্রতিশ্রুতি দেবে, সেও এসি গাড়িতে ঘুরবে, 5 বছর সেই চলে যাবে, সে আরেকজন লোক আসবে, আরেকজন লোক এসেও সেইভাবে বেকারদের মন জয় করার জন্য বেকার ভাতা দেবে, 50 লক্ষ চাকরি দেবে, 2 কোটি চাকরি দেবে। মানে বেকাররা খুশি করার জন্য, বেকারদের যে ভোট, সেই ভোট ব্যাংকটা আদায় করার জন্য সময়ে সময়ে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা এসে বেকারদের প্রলোভন দেবে, আমরা এই দেব সেই দেব।
ঠিক আছে, তারপর জিতবে, নির্বাচনে জয়ী হওয়ার পর তারা এসি গাড়িতে ঘুরবে, বেতন পাবে, বাইরে যাবে, ঘুরবে, আনন্দ করবে, সবকিছু করবে, করুক, এতে সমস্যা নেই, তাদের ন্যায্য দাবি পাওনা এটা। কিন্তু ও নির্বাচন আগে যে বলা হয়েছিল এই দেবে সেই দেবে বেকারদের, কিন্তু সেটাকে বেকাররা পেয়েছে, তখন কিন্তু তাদের আর খোঁজ খবর নেওয়ার মতো কেউ নেই। এই লাস্টের লাইনটা যেটা বলেছে, মানুষ পরিবর্তনের দৌড়ে অংশ নিল, শিক্ষিত বেকারদের জীবন নাকি কোনো পরিবর্তন নেই। খুব সুন্দরভাবে মানে কথাগুলি লিখেছে আজকের প্রভাতী দৈনিক প্রতিবাদী কলমে, যে এই ঘটনাগুলি রাজ্যের শিক্ষিত বেকারদের সাথে হচ্ছে এবং শিক্ষিত বেকাররা এই পরিস্থিতিতে ভুগছে। প্রত্যেকটা point two point তুলে ধরেছে, যেমন টেট পাস ক্যান্ডিডেটরা বসে আছে, যেমন এসটিইটি বসে আছে ফলাফলের জন্য, সেমন JRBT Group D ক্যান্ডিডেটরা বসে আছে, জেল পুলিশ ফায়ার সার্ভিসের কোনো গল্প নেই, স্পেশাল এক্সিকিউটিভের কোনো গল্প নেই, সব কিছু মানে পুরানো হয়ে যাচ্ছে, ঝাপসা হয়ে যাচ্ছে, 10,323-এর মতো ঝাপসা হয়ে যাচ্ছে। রাজ্যের পরীক্ষা বাইরে গিয়ে দিতে হবে, পরীক্ষা মাঝখানে ক্যান্সেল, পরীক্ষার আগের দিন পরীক্ষা বাতিল, মানে কি ধরনের যে চলছে ঘটনাগুলি, সব ঘটনাগুলির পরিপ্রেক্ষিতে এই নিউজটা পেপারে উঠে এসেছে। বাস্তবের সাথে মিল রেখে আমরা ধন্যবাদ জানাবো এই ধরনের পেপার বা এই ধরনের প্রতিবেদন পেপারে দেওয়ার জন্য, যেখানে বর্তমান বেকারের বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে এই ধরনের নিউজ উঠে এসেছে। উপরে শুধু মানে প্রলেপ দেওয়া চলছে না যে চাকরি হচ্ছে, এই চাকরি হবে, সেই চাকরি হবে, বাম্পার চাকরি অফার, এই চাকরি আসছে জুন মাসের ভিতরে, জুলাই মাসের ভিতরে 10,000 চাকরি আছে, ত্রিপুরা বেকাররা চাকরি পেয়ে যাবে, 20,000 চাকরি আছে, ত্রিপুরা বেকাররা চাকরি পেয়ে যাবে, বেকাররা সব খুশি, এত চাকরি আসছে, এত চাকরি হবে, এত চাকরি হবে, এই চাকরি সেই চাকরি, কতগুলো প্রলোভন যে আসবে, সেই ধরনের প্রলোভন এই পেপারে উঠেনি। একদম বাস্তবতা, চরম বাস্তবতা বা চরম যে সত্যতা আছে সেইটাই তুলে ধরা হয়েছে যে এই ঘটছে, এই হচ্ছে, এই হবে, এই চলতে থাকবে যতক্ষণ আমরা প্রটেস্ট করে। যেরকম JRBT Group সিটা প্রটেস্ট করে চাকরি পেয়েছিল, তারপর টেট উত্তীর্ণ, টেট 2021 উত্তীর্ণ প্রটেস্ট করে চাকরি পেয়েছিল, সেরকম টেট 2022-এ উত্তীর্ণ যেভাবে প্রটেস্ট করছে, STGT যেভাবে প্রটেস্ট করছে, সেই প্রটেস্টের মাধ্যমে তারা চাকরিটা হবে। Even JRBT Group D আর 7 তারিখ তোমরা যেভাবে প্রটেস্ট করতে যাচ্ছ, তোমাদেরও স্যালুট জানাই। তোমরা সামনের সারিতে অ্যাটলিস্ট প্রটেস্ট বা আন্দোলন একটা প্রথম সিঁড়িটা ধরতে চাচ্ছ যে কেন রেজাল্ট দেওয়া হচ্ছে না। অনেকে কোশ্চেন করতে পারে প্রটেস্ট করলে কোনো লাভ হয় কিনা। হ্যাঁ, প্রটেস্ট করলে কিছু না কিছু হলে লাভ হয়, অ্যাটলিস্ট পেপারে আসে, নিউজে আসে, হাইলাইট হয় জিনিসটা, সবাই নজরে আসে, তখন সরকার বা দপ্তর একটু চাপে পড়ে যায়, তাই তাদের কিছু একটা করতে হবে, তাদের এইভাবে ঝুলিয়ে রাখা যাবে না, তাদের রেজাল্ট কিছু একটা দিতে হবে। এভাবে NCTE guidelines, NEP 2020 guidelines নির্বাচন বলে তাদের আটকে রাখা যাবে না, তাদের কথা চিন্তা সরকারকে করতে হবে। সরকার যখন গভর্নমেন্ট চাপে পড়বে, JRBT চাপে পড়বে, TRBT, TPSC চাপে পড়বে, তখনই তারা কিছু ভালো সিদ্ধান্ত বেকারদের উদ্দেশ্যে নেবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.